সব কিছু মিলিয়ে প্রসঙ্গ যেটি আজকে জঙ্গিবাদ যেহেতু আমাদের বিষয় আপনারা জানেন যে মালয়েশিয়াতে আমাদের ছত্রিশ জন বাংলাদেশেই ধরা পড়েছে এবং তাদের মালয়েশিয়ান পুলিশ জানিয়েছে তাদের সাথে আইএসের সাথে সম্পৃক্ততা আছে এবং আইএসের জন্য ফান্ড গঠন তারা করতেন এবং তারা বাংলাদেশীও বিভিন্ন সংগঠনকে টাকা পাঠাচ্ছেন জঙ্গি সংগঠনকে এবং সিরিয়াতে তারা অর্থ প্রেরণ করতেন সেই ক্ষেত্রে এবং প্রবাসী যারা বাংলাদেশী আছেন তাদেরকে সংগঠিত করার চেষ্টা করছেন করতেন এটা হচ্ছে মালয়েশিয়ান পুলিশের ভাষ্য এবং তারা গত মাস কিন্তু এই জঙ্গিদের উত্থান বাংলাদেশিদের উত্থান সেটি নিয়ে কিন্তু তারা তদন্ত করছেন এবং গ্রেফতার করছেন ছত্রিশ জন গ্রেপ্তার হয়েছে এটা উদ্বেগজনক এবং বাংলাদেশের যে প্রবাসী আয় প্লাস আমাদের যে জনশক্তি রপ্তানি এগুলো এখন হুমকির মুখে এক ধরনের পড়েছে শুধু মালয়েশিয়া না এখন সব দেশে কিন্তু সেটা চিন্তা করবে মধ্যপ্রাচ্যের দেশগুলো আমাদের সিঙ্গাপুর রয়েছে যেখানে যেখানে আমরা জনশক্তি রপ্তানি করে থাকি সেই দেশগুলো তো কিন্তু প্রভাব পড়বে তবে আমি সেটা বলছি না আমাদের আজকের আলোচক কি বলেন আমরা সেটা জানতে চাইবো এবং আমাদের মধ্যে এরই মধ্যে অনেকে যুক্ত হয়েছেন সোহেল রানা আসসালাম আলাইকুম ধন্যবাদ আপনাকে সোহেল রানা মোহাম্মদ নুর আলম তালুকদার দেশের মানুষ আজ ভালো নেই আজ আমরা বড় অসহায় ধন্যবাদ আপনাকে মাসুদ রায়না কেমন আছেন আপনি জি ভালো আছি আমাদের আজকের অতিথিও ভালো আছেন দুলাল রিয়াক্ট অভিনন্দন ধারণ স্যার এবং ইসমাইল ভাই ধন্যবাদ আপনাকে আমাদের সাইফুল মাতবর তিনি বলছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধ এবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা ধন্যবাদ আপনাকে নিলয় ভোলায় ধর্ষণ হয়েছে আমি যে বলছি ভালো আছি গোলাম সারোয়ার মোল্লা মাফিয়া খুনি জঙ্গি ইউনুস ওয়াকার হঠাৎ দেশ বাঁচাও মুন্না তুমি কমেন্টস গুলো দেখাতে থাকো আমরা আলোচনা শুরু করি তার জামান ইস্পেন ভাই সাথে আছি থাকবেন প্লিজ শেয়ার করে দেবেন একটু তুমি কমেন্টস দেখাতে থাকো আমি কথা শুরু করি ইসমাইল ভাই দুলাল মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশে জালিয়াতি জঙ্গিবাদীরা তাদের কাজকর্ম করে যাচ্ছে জামাতি জঙ্গিবাদীরা সরি জামাতি এখন প্রসঙ্গ পেয়ে গেছেন আমরা এখন শুরু করতেছি আমাদের ছত্রিশ জন মালয়েশিয়াতে অ্যারেস্ট হয়েছেন এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে কতটুকু প্রভাব পড়বে আমরা ধীরে ধীরে আলোচনা করবো জি প্লিজ শুরু করুন ধন্যবাদ মালয়েশিয়ায় যেটা ধরা পড়লো ছত্রিশ জন এটা আসলে বাংলাদেশের উপর একটা মরার উপর খাড়ার ঘা যাকে বলে সেটা কারণ হলো গত আগস্ট মাসে ইউনুস এবং জঙ্গিরা বাংলাদেশ দখল করে ফেলার পর সারা বিশ্ব উন্মুক্তভাবে দেখতে পাচ্ছিল বাংলাদেশে কিভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং কত জঙ্গি কত কোথা কত জায়গায় লুকিয়েছিল তো সেটাই এমনিতে বাংলাদেশের জন্য ক্ষতিকারক হচ্ছিল আপনার সারা পৃথিবী বিশেষ করে যেসব দেশে বাংলাদেশের মানুষ যায় সেসব দেশ সহ সবাই দেখছে যে আসলে ইউনুস নিয়ে এসছে জঙ্গিদের এবং জঙ্গিদের নেতৃত্বে ইউনুস বসেছে ক্ষমতায় ফলে আপনার বাংলাদেশের কতগুলা ক্ষতি হয়েছে দেখেন প্রথম কথা হল যখনই সারা বিশ্ব টের পেয়েছে যে জঙ্গিরা বাংলাদেশে ক্ষমতা এসে গেছে সারা বিশ্ব থেকে সাথে সাথে আপনার যতটুকু সম্ভাবনা ছিল দেশে বিদেশি বিনিয়োগের সেটা সাথে সাথে হয়ে গেছে এইটা আগামীতে আপনি আমার কাছ থেকে লিখে রাখতে পারেন এই ইউনুস ইউনুসের জঙ্গি বাহিনী এবং তাদের পরে এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই আগস্টে যারা যারা আন্দোলন করেছে বিএনপি বলুন অন্যান্য রাজনৈতিক দল বলুন এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হবে না এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল আশঙ্কার হতে পারে একটা দুইটা বিনিয়োগ হতে পারে যদি আপনার ওই যে সৌদি আরবের মতো যেখানে তেল তেলকূপে বিনিয়োগ করলে বা গ্যাস কূপে বিনিয়োগ করলে সরাসরি খুব স্বাদের সাথে বড় অঙ্কের টাকা পাওয়া যায় সে ধরনের কিছু বিনিয়োগের যদি সুযোগ না থাকে আর কোনো বিনিয়োগ হবে না অর্থাৎ দেশের যে অর্থনীতি গড়ার জন্য যে ধরনের শিল্পকল কারখানা লাগে এইগুলোর সব সব আপনার ধরনের সম্ভাবনা আমরা অনির্দিষ্টকালের জন্য করে ফেলেছি জুলাই এই আগস্ট মাসে জঙ্গিদের সহযোগী হয়ে আমি শুধু জঙ্গিদের কথা বলবো না অনেকে বলে যে বাংলাদেশের অনেক সাধারণ মানুষ জঙ্গিদের সহযোগী হয়েছে যারাই জঙ্গিদের সাথে গেছেন যারা জঙ্গি হয়েছেন যারা জঙ্গিদের সহযোগী হয়েছেন কিন্তু কপালটা পুড়েছে পুরো বাংলাদেশের প্রথম কথা হইল যতদিন জুলাই আগস্টের সহযোগীরা ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ হবে না এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই দ্বিতীয় ক্ষতিটা হয়েছে দেখেন আগে আমাদের দেশে গ্রামে গঞ্জে একটা ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে ধরেন ভালো রেজাল্ট করে বুয়েটে ভালো রেজাল্ট করে নিজের চেষ্টায় বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করে ওরা সেখানে যে আসতে পারত এই এই সম্ভাবনাটাও প্রায় জিরো হয়ে গেছে কারণ হলো যেখানে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ যেখানে এত মানুষ সেখানে এত জঙ্গি এই দেশ থেকে কেউ কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের আর কোনো ভিসার কোনো সুযোগ নাই কিছু ভিসা হবে শুধু বড় লোকের ছেলে মেয়েদের জন্য যারা শুধু টাকা ব্যাংকে টাকার অঙ্ক দেখিয়ে বিদেশে যেতে পারে শেষ আমরা তো তাদের কথা তাদের কথা এখানে বলছি না আমরা বলছি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা তাদের জন্য এই সুযোগ সুবিধা বন্ধ তারপরে দেখেন আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত বিশেষ করে মুসলিম দেশগুলো সৌদি আরব মালয়েশিয়া আরব আমিরাত বাহরাইন এই ধরনের দেশগুলো আমাদের থেকে প্রত্যেকটা দেশ হলো জঙ্গিদের যার যার দেশের জঙ্গিদের তারা কিন্তু হয় ধ্বংস করেছেন না হলে ওদেরকে শূন্য করে দিয়েছে ওদের আর কোন আগে দুই হাজার আপনি দেখবেন একা 911 যেটাকে বলে 2001 অ্যাকশন তারপরে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর দেশে জঙ্গি আছে মুসলিম দেশগুলাতে সৌদি আরবে জঙ্গিরা তো 911 নি করলো পরে দেখেন প্রত্যেকটা দেশ এই যেমন কি মিশর মরক্কো প্রত্যেকটা দেশ নিজ দায়িত্বে যার যার দেশের জঙ্গিদের জিরো করে ফেলেছে ক্ষমতার দিক থেকে তাদের ম্যানুভারিং ক্যাপাসিটির দিক থেকে শুধু কয়েকটা দেশ তাদের জঙ্গিদের নার্চার করে গেছে পাকিস্তান আফগানিস্তান তারপরে সোমালিয়া এই কয়টা আর নাইজেরিয়াতে জঙ্গি আছে বাট নাইজেরিয়া একটু ডিফিকাল্ট মানে ডিফারেন্ট একটা কেস নাইজেরিয়াতে প্রায় পঞ্চাশ ভাগ মুসলমান পঞ্চাশ ভাগ খ্রিস্টান তারপরে আর বাংলাদেশে সবসময় জঙ্গি কিন্তু ছিল কিন্তু যদি শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু বিদেশিরা এইভাবে দেখেছে যদিও এই দেশে জঙ্গি প্রবণ একটা দেশ কিন্তু যে সরকার ক্ষমতায় আছে তারা জঙ্গিদের ধরনের আশ্রয় প্রশ্রয় দেয় না এটা ছিল শেখ হাসিনার সরকারের ইমেজ যার কারণে আপনি দেখবেন হলি আর্টিজানে যখন খুন খারাপই হলো অনেক বিদেশি নাগরিক মারা গেল সেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নিজ দায়িত্বে সবকিছু তত্ত্বাবধান করেছেন এবং তিনি জঙ্গি মোকাবেলায় জঙ্গিদেরকে ডিল করার ক্ষেত্রে সারা বিশ্বে একটা নাম করেছিলেন আপনার মনে আছে কিনা জানি না সেইখান থেকে বাংলাদেশে কিন্তু তখন এবং শুধু শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল বলে এবং শেখ হাসিনা সরকারের পেছনে একটা বড় আইডিওলজি কাজ করে যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেটাতে বলা হয় যে অসাম্প্রদায়িকতার কথা অসাম্প্রদায়িকতার মধ্যে তো কোনো জঙ্গির কোনো জঙ্গিবাদের কোনো স্থান নাই ফলে যেটা হয়েছে শেখ হাসিনা সরকারের সময় কিছু কিছু বিদেশি বিনিয়োগ এসে তারপরেও যে খুব বেশি এসে বলবো না কারণ হলো যে শেখ হাসিনা সরকার একদিকে দেশীয় জঙ্গিদের মোকাবেলা করছিলেন নানান ধরনের সিচুয়েশন ইয়ে করছিলেন কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের দরজাগুলো সবগুলো দরজা কিন্তু খোলা ছিল তো ইউনুস আসার পরে যখন দেখা গেল যে এত জঙ্গি মাথা দিয়ে উঠেছে বাংলাদেশে ফলে এই আপনার এই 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 যেসব দেশ বাংলাদেশের শ্রমিক নেই সে সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে আসছিল তারপরে আসলো মালয়েশিয়ায় এই জঙ্গি ধরার ঘটনা আমাদের কাছে এবং এটা পুরাই আমি যেটা বলছিলাম বাংলাদেশের উপর একটা মরার উপর খাটার ঘা এইটা দেখার পরে এখন তো তারা দুটা জিনিস দেখবে যে এখন বাংলাদেশে ক্ষমতায় আছে কি ইউনুস ইউনুস কিভাবে ক্ষমতায় আসলো সে একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসলো আর মালয়েশিয়া জঙ্গি ধরা পড়েছে এই দুটো ঘটনা একই সাথে ঘটার পরে বাংলাদেশের সব ধরনের অর্থনৈতিক সম্ভাবনা একেবারে একেবারে নতুন করে আপনার ধ্বংস হয়ে গেল ফলে বাংলাদেশের মানুষ আমি যেটা বলি বারবার প্রতিদিন যে দরিদ্র হচ্ছে প্রতিদিন যে অশান্তিতে আসছে আপনি একটু আগে বলছিলেন যে আমাদের শান্তিতে আছে যে দেশের মানুষ অনবরত আপনার দারিদ্র্য হতে থাকে অনবরত অনিশ্চয়তার মধ্যে পড়ে যে দেশের সরকার প্রধান বারবার বলে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যে দেশের যারা এই জঙ্গিবাদের আপনার থিওরি তৈরি করে তারা বলে যে প্যাটে কি বলে প্যাটে ইট বেঁধে রাখব তবু আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে লড়ব এই সব কথা যখন বলে সেই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে শান্তিতে আছে শুধু জঙ্গিরা কারণ জঙ্গিরা তো শান্তিটাকে পছন্দ করে না জঙ্গিরা পছন্দ করে অশান্তি সুতরাং অশান্তির সময় জঙ্গিরা সুখে থাকে এখানে আমি একটা কথা বলি এখানে আমি একটা কথা বলি সাবেক প্রধানমন্ত্রীর সময় তো বিভিন্ন বাড়ি ঘেরাও দিয়ে ওইটা নাকি নাটক করা হতো জঙ্গিদেরকে ধরা হতো জঙ্গি অ্যাটাক করা হতো এখন নাকি সেটা এখন এখন কই এখন তো জঙ্গিবাদ নাই জঙ্গি নাই আবার কেউ কেউ বলছেন পুরো দেশটাই এখন জঙ্গি হয়ে গেছে এখন আর বাড়ি এরা দিয়ে লাভ কি আপনার কাছে কি মনে হচ্ছে খুব ভালো প্রশ্ন আমি এটা একটু দেখেন যে জঙ্গি বাদের যে নাটক হ্যাঁ এই নাটকগুলো আপনার কিভাবে আসে নাটকটা কারা প্রচার করছে নাটকের কথাটা প্রচার করছিল কিন্তু জঙ্গিরাই সেই জঙ্গিরা বাংলাদেশে ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন ন্যারেটিভ সেই পিনাকি বলেন মাহমুদুর রহমান বলেন ইলিয়াস আলী বলেন সারোয়ার এরাই তো এই কথাগুলো বলছে যে জঙ্গিবাদের নাটক হতো কোনো এক আইজিপিও নাকি লিখেছে তবে আইজিপির লেখার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে আমি পার্সোনালি জানি যে ওই আইজির সাথে ওই সে আইজি কে সে আইজি অবশ্যই এখন জেলে আছেন যেই অফিসারগুলা জঙ্গি ধরতো তাদের মধ্যে পার্সোনাল ক্লাস ছিল পার্সোনাল ক্লাসের আপনার একটা প্রতিশোধমূলকভাবে উনি বইতে এক লাইন লিখে দিয়েছেন সত্যি কথা বলতে কি জঙ্গি ধরার ক্ষেত্রে কোনো নাটক লাগে না বাংলাদেশে আপনি জানেন যেইভাবে মুক্ত মাদ্রাসা গড়ে উঠেছে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে যেইভাবে বাংলাদেশের মানুষকে মৌলবাদের দীক্ষিক দীক্ষিত করা হয়েছে সেখানে জঙ্গি ধরার জন্য আসলে কোনো নাটক লাগে না চারিদিকে জঙ্গি ছিল তবে সেটা শেখ হাসিনা সরকারের সময় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সরকার থাকে মুক্তিযুদ্ধের চেতনা কিছুটা হলেও কার্যকর থাকে জঙ্গিদের মোকাবেলা করা সহজ ছিল কিন্তু চলে আসার পর তো জঙ্গিরাই ক্ষমতায় যখন আপনার জঙ্গিরাই ক্ষমতায় থাকে তাহলে জঙ্গিরা আর কেন কোনো জায়গায় হামলা করতে যাবে এখন তো কোনো জায়গায় জঙ্গি হামলা হবে না জঙ্গি হামলাটা কখন হয় এটা আপনাকে বুঝতে হবে জঙ্গি হামলাটা তখন হয় যতদিন জঙ্গিরা ক্ষমতায় আসতে পারে না জঙ্গিরা যখন ক্ষমতায় আসে তখন তো তারা হামলা করে না তারা তখন তাদের আইন বাস্তবায়ন করে সেই তাদের যা যা আইন আছে আইন কি ওই যে নারীদের কিভাবে পোশাক করতে হবে দাড়ি কিভাবে রাখতে হবে বেহেস্তে যাওয়ার কি কি তরিকা আছে এগুলো সুতরাং এখন তো জংগি ধরা পড়বে না কথা এখন জংগইরাই সব চালাচ্ছে ধন্যবাদ ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলেছেন জঙ্গিরাই দেশ চালাচ্ছে তাহলে তো জঙ্গি আক্রমণের কোনো সুযোগ নাই তো আবার কেকও বলবেন যে তাহলে জংগইরাই ক্ষমতা আছে না এটাই তো জংগি আক্রমণ হইল না আপনারা কাছে আসছি একটু পরে একটু পরে আমি দস্তকদের কিছু কমেন্ট একটু নিয়ে নি দর্শকরা কি বলছেন আমি মানুষ বাংলাদেশের কোটি কোটি মোমিন এখন আইএসআই এর মত দর্শক বিশ্বাস করে জি কথা সত্য দীপু দ্বীপ মানুষের পছন্দের মানুষ সত্যবাদী নিষ্ঠাবান একাত্তর ও স্বাধীনতার পক্ষের বলিষ্ঠ কণ্ঠস্বর হারুন আল রশিদ ভাই ধন্যবাদ আপনাকে সাহেব সাজ্জাদ হোসেন আওয়ামী লীগের জন্য আপনার কিছু করার আছে মনে করেন কি ধন্যবাদ আপনাকে ঠিকই স্বাধীনতা স্বপক্ষের দুই সাহসী সন্তান ইসমাইল ভাই ও হারুন রশিদ স্যারকে ধন্যবাদ ধন্যবাদ আপনাকে ফজলুল হক তিনি বলছেন জঙ্গিরা আমেরিকা জঙ্গিরা আমেরিকায় তৈরি করে আমেরিকা জঙ্গিরা আমেরিকার তৈরি ইসলামের নামে ধর্ম ধর্মীদের সহায়তা করে সিরিয়া তার প্রমাণ জি ধন্যবাদ হক আপনাকে ডেইলি বিডি মনিটর ধন্যবাদ স্যার গঠনমূলক আলোচনা করার জন্য বাংলাদেশ ইউরোপ জঙ্গি এখন মব স্টাইলে চালাচ্ছে ডক্টর ইউনুস আর আলাদা চলছে তাদের কার্যক্রম জি ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ হৃদয় বত্রিশ আজকে দুইশো জঙ্গি ভারত পাঠিয়েছে বাংলাদেশে আজকে দুইশো জঙ্গি ভারত পাঠিয়েছে বাংলাদেশে আসলে তারা কি জেল ভেঙে যাওয়া নাকি আচ্ছা জেল ভেঙে কিন্তু অনেক জঙ্গিরা বেরিয়ে গেছে বা বের করা হয়েছে সেটি রয়েছে নাসের উদ্দিন তিনি বলছেন জামাত রাজাকার জঙ্গি বাংলাদেশকে ভিন্ন খাতে নেয়ার পরিকল্পনা করছে জি ধন্যবাদ তারপরে আরো দর্শক বর্ণনী আপনারা শেয়ার করে আমাদের আজকের অতিথি হারুনাল রশিদ আজকে রাত এগারোটায় বাংলাদেশ সময় আমাদের সঙ্গীত বিষয়ক একটা আয়োজন আছে আপনারা সেটাতে যুক্ত থাকবেন আশা করি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আপনাদেরকে গান শোনাবেন আর জসিম খ্রিস্টান ইউনুস দেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে ধন্যবাদ আপনাকে হ্যাঁ এম ডি টি আর প্রত্যেকটি মাদ্রাসায় প্রত্যেক দিন কোমল শিশুদের ধর্ষণ হয় হ্যাঁ জি এটা এটা আমরা দেখতে পাচ্ছি একটা রোগ হয়ে গেছে এখন জুলফিকার নাইম তিনি বলছেন বলেছেন ধন্যবাদ আপনাকে ঠিক আছে আফিফা হুসাইন অন্তরা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীও আওয়ামী লীগের দোষদ এখন কি মার্চ ফর মালয়েশিয়া হবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীও আওয়ামী লীগের দোষর এখন কি মার্চ ফর মালয়েশিয়া হবে আচ্ছা এটা একটু বলেন এখন কি মার্চ ফর মালয়েশিয়া হবে যদিও বিষয়টা মানে অযৌক্তিক তারপরও তিনি বলেছেন ভালোই বলেছেন এখন কি মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদও নাকি শেখ হাসিনার কি প্রশংসা করেছিলেন এইটা নিয়েও বেশ বিতর্ক হচ্ছে এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে এস এস আর জননেত্রী শেখ হাসিনার যোগ্য নেত্রী শেখ বিকল্প নেই শেখ নেতৃত্বে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ জি আপনি একটু বলবেন মার্চ ফর মালয়েশিয়া হবে কিনা ওটা তো আনন্দ মানে বললেন আর কি যে মানে কিছু হলেই শেখ হাসিনার দোষ আপনার হইলো তখনও বলছে যে আওয়ামী লীগ ওই ওটার সাথে মিলিয়ে উনি বললেন আর কি যে বিষয়টা হলো যে আসলে মালয়েশিয়া সরকার খুবই কঠোর আপনি দেখেন এই আমাদের কত বড় দুর্ভাগ্য যে প্রতিষ্ঠানটা আছে সেখানে সাতান্নটা দেশ আছে সাতান্নটা দেশের মধ্যে প্রায় রাষ্ট্র নিজ নিজ দায়িত্বে দায়িত্বে এক সালের পর থেকে দেশের তারা নিজের নির্মূল করে ফেলেছে জঙ্গিদের কোথাও তারা মিলিত হতে দেয় না জঙ্গিবাদ কোথাও মাথা ছাড়া দিতে দেয় না জঙ্গিদের তারা সাথে সাথে গ্রেপ্তার করে কেউ যদি ওয়াজ করে তাকে গ্রেপ্তার করে একেবারে পঞ্চাশটার উপর অধিক মুসলিম বিদেশে কিন্তু আমাদের কত বড় দুর্ভাগ্য ইونو মতো একটা লোক ক্ষমতায় যদি এই লোকটা অতি বদমাস এবং খারাপ লোক না হয়তো তা সারা বিশ্ব তোকে জঙ্গিবাদ বিরোধী হিসেবেই চিনে তাই না সারা বিশ্বতে মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে ওনাকে প্রভাবশালী নেতা বলেছে প্রভাবশালী কি হলো না কিছুদিন আগে না সেটা তো টাইম ম্যাগাজিন বলেছে টাইম ম্যাগাজিন দেখেন এখন আমেরিকান ইকুয়েশন একটু डिफरेंट ওই যে একজন বললো না যে আপনার এই কি বলে যে আমেরিকায় জঙ্গি তৈরি করে কথা তো সত্য আমেরিকা কিন্তু একসময় জঙ্গি তৈরি করেছিল একসময় জঙ্গি তৈরি করে সেই জঙ্গিদের দিয়ে তারা আফগানিস্তানে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তারা যুদ্ধও করিয়েছিল কিন্তু সেই জিনিসটা ভিন্ন সেই জিনিসটা এখন আমেরিকা জঙ্গি তৈরি করে বলা ইকুয়েশনটা খুব কঠিন আপনি দেখেন বাংলাদেশের ইউনুসকে এখন আমেরিকা প্রোটেক্ট করতেছে কারণ হলো ইউনুস আমেরিকার কাছে যারা এতদিন দেশ বিক্রি বলতে যে জিনিসটা বুঝাইতো সেই জিনিসটা করতেছে অর্থাৎ বাংলাদেশকে বিক্রি করছে একেবারে দেখেন আয়রনিটা কোথায় শেখ হাসিনা কোনো বাংলাদেশে কারো কাছে বিক্রি করে নাই বরং আমেরিকার সাথে একটু যদি উনি নমনীয় হতেন উনি কিন্তু অনায়াসে ক্ষমতা থাকতে পারতেন এগুলো এখন আমাদের কাছে দিনের মতো পরিষ্কার দিনের আলোর মতো কিন্তু সেটা তিনি করেন না কিন্তু ইউন শেষে দেশ বিক্রি করতেছে কিন্তু যেহেতু দেশ বিক্রির ধোঁয়াটা তোলে জঙ্গিরা জঙ্গিরা এখন চুপ আছে আর ইউনুসের যেটা হলো ইউনুস দেখেন কত খারাপ একটা মানুষ সারা বিশ্বের কাছে তার যে অবয়বটা চলে আসলো যে সে যে একটা জঙ্গিদের নেতা হলো এটা কিন্তু তার কিছু এসে যায় না কারণ হলো দেখেন ইউনুসের বয়স হয়ে গেছে ও জানে যে হয়তো দশ বছর ও বাঁচবে দশ বছর যাতে ও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে বা একটা রাষ্ট্রের ক্ষমতায় থাকলে পার্সোনাল সেফটি এবং সেফটি এনশিউর হয় এবং অনেক কিছু পাওয়া যায় যাই হোক তা আমি যেটা বলছিলাম যে একেবারে পঞ্চাশটার অধিক মুসলিম দেশ নিজ দায়িত্বে নিজ নিজ দেশের জঙ্গিদের তারা নির্মূল করেছে অথচ জঙ্গির কিছু বাংলাদেশে এখন দেখি না সুতরাং এই সব জঙ্গিদের মোকাবেলা করার জন্য ভবিষ্যতে আমি কিন্তু শেখ হাসিনা সরকার ছাড়া আর কোনো বিকল্প দেখি না কারণ হলো যারাই ক্ষমতা আছে বা ক্ষমতা গ্রহণ করবে এরা সবাই কিন্তু জঙ্গিদের সহযোগী দুই চব্বিশের জুলাই আগস্টে আমরা দেখেছি সুতরাং বাংলাদেশের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কি নিজেদের উন্নতি জীবন মানের চায় নাকি জঙ্গিদের সাথে থেকে একেবারে এই সব কিছু হারাতে চায় তবে এখানে আমি একটা জিনিস বলি জঙ্গিবাদ নিয়ে একটু আমাদের থিওরিটিক্যাল আলোচনা আমি এক মিনিটে শেষ করি দেখেন জঙ্গিবাদকে মানুষ কেন এত ভালোবাসে কেন তাকে এতটা আপন করে নেয় বাংলাদেশের মানুষের কথা বলছি কারণ হলো সে মনে করে যে জঙ্গিবাদের সহযোগী হলে জঙ্গিদের সমর্থন দিলে জঙ্গিদের ভালোবাসলে জঙ্গিবাদের দীক্ষা নিলে জঙ্গিদের কথায় বিশ্বাস করলে আমার বেহেস্তে যাওয়াটা নিশ্চিত হবে এখন দেখেন বাংলাদেশের মানুষকে এখন এই জিনিসটা বুঝতে হবে যে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশ একেবারে সৌদি আরব সহ যারা জঙ্গিদের নাম নিশানা মুছে ফেলেছে তাদের ভূমি থেকে সেই মানুষগুলো কি বেহেসে যাবে না এটাই কি হতে পারে যে শুধু বাংলাদেশের মানুষগুলোই ভেসতে যাবে পাকিস্তানের মানুষগুলো ভেসতে যাবে আফগানিস্তানের ইরানের গুলো তো আবার যাবে না কারণ সুন্নিরা মনে করে যে শিয়ারা যদিও ইরানের জঙ্গিবাদী কায়ে যেহেতু সোমালিয়ার ওরা কেউ ভেসতে যাবে না। সোমালিয়ার যাবে এই কয়টা দেশের জঙ্গিরা ভেসতে যাবে বাকি যে কারণ এরা কত মালয়েশিয়ার কি হবে ইন্দোনেশিয়ার কি হবে ভারতের কি হবে এসব দেশ তো শত কোটি মুসলমান আছে তাহলে এই মানুষগুলো কি ভেসতে যাবে না

আমাদের দেশের ভবিষ্যৎ নেতাদের মানুষের সামনে আপনার তুলে ধরতে হবে না হলে বাংলাদেশ জঙ্গিবাদদের কবল থেকে কখনো মুক্ত হতে পারবে না জি জি ধন্যবাদ আমরা আবার কিছু একটু কমেন্টস নিয়ে নিই আর দুই একটু কথা বলে আমরা শেষ করে দেব আমাদের সঙ্গীত আয়োজন আছে বাংলাদেশ সময় রাত এগারোটায় আজকে আজকে আপনারা যুক্ত হবেন আশা করি আব্দুল কবি কাদির তিনি বলছেন আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর দরকার নেই জি ধন্যবাদ আপনাকে আব্দুল কাদির জোবায়ের আলম বলেন জঙ্গি নিয়ে নাটক হয়েছে হ্যাঁ জঙ্গি আচ্ছা জঙ্গি নিয়ে নাটক ভালো বাংলাদেশ ভালো থাকলেই ভালো টিকে মাননীয় প্রধানমন্ত্রীকে হারুন স্যারের আপডেটগুলো জানানো উচিত নিয়মিত জি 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 ধন্যবাদ আপনাকে মোহাম্মদ সুজাত মানিক খন্দকার ও একবারে খন্দকার শেখ হাসিনা সরকার বাংলাদেশের গণমানুষের আস্থার আস্থার প্রতীক ধন্যবাদ আপনাকে মোহাম্মদ উজ্জ্বল সরকার বাংলাদেশের কিছু ধর্ম ব্যবসায়ী আছে সুৎর ব্যবসায়ী এদের দিয়ে দেশ পরিচালনা করলে জাতি ভালো কিছু আশা করতে পারে না ধন্যবাদ আপনাকে মল্লিক এই দেশের সঞ্জয় মানুষের দুর্ভোগ টেনে নিয়েছে ধন্যবাদ এই যে সচেতন নাগরিকরা কথা বলছেন হারুন স্যার আবু নাসের ভূয়া হারুন স্যার তাপসী তাবাসম উর্মি দুজনেই তাদের ভালো একটি চাকুরি ছেড়ে দিয়েছেন শুধুমাত্র নৈতিকতার কারণে জি উনি হারুন সাহেব বলছেন যে উনি যুদ্ধ করে যাচ্ছেন সেই জন্যই তিনি মানে সত্যের পথে যুদ্ধ করে যাচ্ছেন সত্যের জন্য সাজ্জাদ হোসাইন ডান বাম পন্থী আস্তিক নাস্তিক সুশীল কুশীল আমলা কামলা আলবদল লালবদল এনজিও সবাই এক হয়ে এক হয়েও দেশ পরিচালনায় শেখ হাসিনার বিকল্প হতে পারে নাই জি ধন্যবাদ আপনাকে বি বিউটি বিউটি আমরা জঙ্গির দেশে আছি আমরা জঙ্গির দেশে আছি জি ধন্যবাদ হাসান ভাইয়া জঙ্গি ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ আজ নরকে পরিণত হয়েছে জি ধন্যবাদ আপনাকে মোহাম্মদ ওসমান গনি শাহ জঙ্গি নেতা ইউনুস ভাই এখন দেশের মানুষকে বেহেশতে টিকিট দিচ্ছে সবাই বলে সবাই দলে দলে যোগ দিচ্ছে জি এটা উনি দিতে পারলে তো ভালোই আপনি নেন রুমি হাসিনা ম্যাডামকে নতুন প্রজন্ম নিয়ে মাঠে নামতে হবে ওয়াইদুল কাদেরকে বাদ দিতে হবে জি ধন্যবাদ আপনাকে রুমি তারপরে রয়েছেন মোহাম্মদ নোমান হারুন রশিদ স্যার আপনার কাছে প্রশ্ন শেখ হাসিনা বাংলাদেশে আসার প্রক্রিয়া সম্পর্কে জানালে উপকৃত হব আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা আমরা আপনার কাছে এখন আমার রিকোয়েস্ট মনে তুমি কমেন্টস গুলো দেখাও আপনার কাছে আমার এখন কোনো প্রশ্ন নেই আপনি আমাদের উত্তরণের পদগুলো একটু দুই তিন মিনিটে যদি বলে দেন আমরা শেষ করে দিব তারপর আমরা আবার রাতের অনুষ্ঠানে যুক্ত হব জি প্লিজ দেখুন আমি কোনো ভবিষ্যৎবাণী করি না কোনো ধরনের আইডিয়া নিয়ে কথা বলি না আমি যেটা পরিষ্কার মনে করি হতে যাচ্ছে সেটাই বলি এখান থেকে উত্তরণের দুটো প্রক্রিয়া আছে একটা প্রক্রিয়া হলো মানুষ যদি সচেতন হয় আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ ছাড়া কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে কোনো দল এখন আর নাই কিছু দল আছে আওয়ামী লীগের সহযোগী চোদ্দ চোদ্দ যে দলের একটা যে জোট তাদের সেখানে আজকে দেখলাম আবার জাতীয় পার্টি থেকে তিন নেতাকে বহিষ্কার করা হয়েছে এটা খুব তবে আমি এখনো বুঝলাম না কারণটা কি তো যেটা হলো যে জিনিসটা চলছে আচ্ছা সংস্কার চলছে অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া 1971 সালকে ধারণ করার কিন্তু আর কেউ নাই সুতরাং আওয়ামী লীগের উপর বাংলাদেশের সবকিছু নির্ভর করছে আওয়ামী লীগের উপর অতীতে দেখেছেন উন্নতি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি সবকিছু কিন্তু আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল বাংলাদেশে আপনি যা কিছু দেখেন এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই কিছু নাই এমন কোনো একটা স্থাপনা নাই যেটা আওয়ামী লীগ তৈরি করে নাই আর ইউনুস এসে সব ধ্বংস করে দিচ্ছে ফলে আওয়ামী লীগ কত তাড়াতাড়ি সংগঠিত হয়ে কত তাড়াতাড়ি তারা নিজেদেরকে এই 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 ইউনুসকে হটানোর কাজে হাত দিবে সেটার উপর একটা নির্ভর করছে আরেকটা হলো আপনার ন্যাচারালি সবাই ধরেন আওয়ামী লীগও নিষ্ক্রিয় সবাই নিষ্ক্রিয় কিন্তু আমি আগে যেটা বলেছি ইউনুসের পক্ষে তো সম্ভব নয় বাংলাদেশে উন্নতি করা আপনি লিখে রাখতে পারেন একেবারে আমাকে এটা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন আমার সাথে ডিবেট করতে পারেন দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশের এই এই উত্থানের সাথে গেছে জঙ্গি উত্থানের সাথে তাদের কেউ বাংলাদেশের কোনো অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে না এটা না পারার কারণটা জুলাই আগস্টে তারা নির্ধারণ করে ফেলেছে কারণ সবাই তারা নেতৃত্বে কাদের দিয়েছিল বিএনপি জামাত জামাত তো এমনি জঙ্গিবাদী দল আপনি বিএনপি বলুন বা সাধারণ মানুষ বলুন নেতৃত্বে ছিল কিন্তু জঙ্গিরা হুম এই যে কারা ছিল আপনার এই যে ওই মাহফুজ আলম তারপরে এই হাসনাত এই জঙ্গিগুলা ছিল নেতৃত্বে তাই না ওদের নেতৃত্বের কারণেই যত সরকার আসবে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পক্ষে যারা এই এই জঙ্গিদের পক্ষে যারা আন্দোলন করেছে সবগুলোর উপর কিন্তু জঙ্গিদেরই কর্তৃত্ব থাকবে ইভেন হাসনাতকে বা মনে করেন সার্জিস এদেরকে জেলে নিলেও কিন্তু সেই কর্তৃত্বটা ওদের থাকবে কারণ জঙ্গি তো একটা দুটো না আমরা হয়তো দু চার দশজনকে দেখছি জঙ্গি হলো লক্ষ লক্ষ এই জঙ্গিগুলার কর্তৃত্ব থাকবে সেই সরকারের উপর এই সরকারগুলো কখনো বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নতি করতে পারবে না ফলে একসময় মানুষের পেটের ক্ষুধা বাড়তে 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 মানুষই এদেরকে তাড়াবে তখন একেবারে ন্যাচারালি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির জন্য একটা স্থান তৈরি হবে এখন এই দুইটা